প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর বাংলার একটি মডেল কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করতে চলেছি। এই কোয়েশ্চেন পেপারে তোমরা দেখে নাও, তোমাদের ফুল মার্কস থাকবে চল্লিশ এবং সময় থাকবে দু ঘন্টা। তোমাদের চল্লিশ নম্বরের মধ্যে তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো পাঁচ নম্বরের কোয়েশ্চেন হবে। তবে হ্যাঁ, তার মধ্যে পার্ট মার্ক থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে দুই যোগ তিন এরকমভাবেও আছে। তো তোমাদের মিনিমাম মার্কস কিন্তু দুই, তাহলে দুই যোগ তিন বা তিন যোগ দুই এভাবে থাকতে পারে। সাহিত্যের ইতিহাস থেকেও তোমাদের পাঁচ নম্বরেরই থাকবে এবং দশ নম্বরের থাকবে প্রবন্ধ রচনা। দুটো অপশান তোমরা পাবে, একটা হচ্ছে বিতর্কের বিষয় দিয়ে থাকবে, সেই বিষয়টিকে অবলম্বন করে যুক্তির পক্ষে অথবা বিপক্ষে সাজিয়ে লিখতে হবে প্রবন্ধ, অথবা আরেকটা যেটা রয়েছে মানস মানচিত্র অবলম্বনে একটা বিষয় থাকবে, তার সম্পর্কে ডায়াগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলোকে বেস করে তোমাদের প্রবন্ধ লিখতে হবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি প্রশ্নগুলো। ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে দেখো, প্রথম প্রশ্ন রয়েছে কি, এইটে ফটিকের সবচেয়ে বাজিত, ফটিকের পরিচয় দাও, কোন বিষয় ফটিকের সবচেয়ে বাজিত বলে গল্পকার বলেছেন? এখানে পার্ট মার্ক আমরা দেখতে পাচ্ছি দুই যোগ তিন, এবং এই লাইনটি তোমাদের নেওয়া হয়েছে ছুটি গল্প থেকে। নেক্সট দু নম্বর প্রশ্ন, যামিনী যেন সমকালীন ক্ষয়িষ্ণু সমাজের দ্যোতক, যামিনীর চরিত্রালোকে এই মন্তব্যের সারবত্তা বুঝিয়ে দাও। এই প্রশ্নটি তোমাদের নেওয়া হয়েছে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে। এখানে কিন্তু পার্ট মার্ক নেই, সরাসরি পাঁচ নম্বর। এরপরে যেটা রয়েছে তোমাদের কবিতা থেকে, এই মানুষে মানুষ গাথা, দুবার মানুষ কথাটি ব্যবহারের কারণ কি, কবির এই মন্তব্যের যথার্থতা লেখো। এটা দুই যোগ তিন রয়েছে। এবং দুই, আমরা তো অল্পে খুশি, আমরা কারা উল্লেখ করে কোন প্রসঙ্গে বক্তা এই কথা বলেছেন লেখো। এই অল্পে খুশি হওয়ার তাৎপর্য কী? বুঝতেই পারছো, এটা নুন কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানেও পার্ট মার্ক রয়েছে তিন যোগ দুই। এরপরে তোমাদের যেটা রয়েছে আগুন নাটক থেকে, আগুন নাটক থেকে দুটো প্রশ্ন আছে, যে কোনো একটি আনসার করতে হবে। একটিতে সরাসরি পাঁচ নম্বর, আরেকটিতে পার্ট মার্ক আছে। তোমরা সাধারণত চুজ করে থাকবে যে কোশ্চেনগুলোতে পার্ট মার্ক থাকে সেগুলো, কারণ সেই প্রশ্নগুলিতে নাম্বার বেশি ওঠার চান্স থাকে। আগুন নাটকটি কার, কোন প্রেক্ষিতে লেখা? সকলেই জানো আগুন নাটকটি লেখা বিজন ভট্টাচার্যের, এবং এটি তেরোশো পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা। নাটকের মানুষের যে অসহায়তার চিত্র বর্ণিত হয়েছে তা আলোচনা করো। দুই, আগুন নাটকে সমাজ বাস্তবতার যে ছবি ধরা পড়েছে সেটি আলোচনা করো। চারে চলে আসি, এখানে তোমাদের প্রবন্ধ থেকে রয়েছে। গল্পটা সকলেই জানেন, কিন্তু তার গূঢ়ার্থ মাত্র কাল বুঝতে পেরেছি। এখানে কোন গল্পের কথা বলা হয়েছে, গল্পটির সঙ্গে বাঙালির বই কেনার কী সম্পর্ক তা লেখো। বুঝতেই পারছো, বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। দুই, সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ। ফ্রেঞ্চ বুক শপে প্রাবন্ধিকের কী অভিজ্ঞতা হয়েছিল তা বর্ণনা করো। এটাতে কিন্তু পার্ট মার্ক নেই। তিনে, তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। কে কোন বিষয়ের কথা বলেছেন, তিনি কেন বিশ্লেষণ ক্ষমতা লোপ পাওয়ার কথা বলেছেন। আর চারে, তাতে করে কাফের গণতন্ত্র ক্ষুণ্ণ হতো না। প্রসঙ্গ উল্লেখ করে কাফের গণতন্ত্র কেন ক্ষুণ্ণ হতো না লেখো। আর প্রবন্ধ অনুসারে জূর্ণ সম্পর্কে যা জানো লেখো। এটাতে পার্ট মার্ক আছে, এটাতে পার্ট মার্কসটা আছে তিন যোগ দুই। এরপরে চলে আসছে সাহিত্যের ইতিহাসে। তিনটি প্রশ্ন আছে, একটা উত্তর করতে হবে। জীবনানন্দ দাশের কাব্যকৃতি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের হাস্যরসাত্মক নাটকগুলির পরিচয়, এবং তিনে রূপকথা কাকে বলে, বাংলার প্রচলিত রূপকথা বিষয়ে একটি নাতিদীর্ঘ আলোচনা করো। এই হয়ে গেল। এরপরে যেটা রয়েছে ছয়ের দাগে তোমাদের প্রবন্ধ, যেটা আমি একটু আগেই বললাম, একটা মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করতে হবে। বিষয় দেওয়া রয়েছে যুদ্ধ নয় শান্তি চাই। এর সম্পর্কে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টের উপর বেস করে তোমাকে লিখতে হবে। আর দুইয়ে যেটা রয়েছে বিতর্কের বিষয়, ফেসবুক আশীর্বাদ। তাহলে বিতর্কের বিষয় মানে বুঝতেই পারছো, পক্ষে বিপক্ষে লিখতে হবে। মতের পক্ষে এখানে তোমাদের যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে সেই পয়েন্টের উপর বেস করে বলেছে প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। তাহলে পক্ষের পয়েন্টগুলো দেওয়া রয়েছে, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে তোমাকে প্রবন্ধটা লিখতে হবে। তাহলে এই হলো একটি সম্পূর্ণ মডেল কোয়েশ্চেন পেপার। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এই ধরনেরই কোয়েশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এখনও যাদের তৈরি হয় তাড়াতাড়ি প্রিপারেশান নিতে থাকো, দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করো। টাটা।